Dear students, Shovon Online English স্কুলে আপনাদের স্বাগতম। আপনাদের যে পরীক্ষার মার্কস ডিস্ট্রিবিউশন দেওয়া হয়েছে, আপনাদের প্রথমে আমি ইংরেজি ফার্স্ট পেপার নিয়ে আলোচনা করছি। আপনাদের ইংরেজি ফার্স্ট পেপারে দুইটা অংশ রয়েছে, পার্ট এ রিডিং অংশ এবং পার্ট বি রাইটিং অংশ। এখানে 70 মার্ক এবং রাইটিং অংশে 30 মার্ক থাকবে। আপনাদের কোশ্চেনে প্যাসেজ থাকবে তিনটি। ফার্স্ট প্যাসেজ থেকে এমসিকিউ 60টি থাকবে, 1 মার্ক করে 7 মার্ক। আনসারিং কোশ্চেন 5টি প্রশ্ন থাকবে। প্যাসেজটি খুব সুন্দর করে পড়ে উত্তর করতে হবে, 2 মার্ক করে 10 mark. Gap filling 5 mark. Vocabulary, synonym, antonym, এটা সিন প্যাসেজ 2 থেকে থাকবে 5 5 করে। এখানে আপনাদের গ্যাপ ফিলিংয়ে 5 এবং ভোকাবুলারিতে 5 mark. Information transfer, true false, writing summary, এই তিনটা অপশন মিলে এখানে 5 5 করে। ইনফরমেশন ট্রান্সফারে 5, ট্রু ফলসে 5 এবং রাইটিং সামারি এখানে আপনাদের 10 মার্ক। আনসিন প্যাসেজটি সুন্দর করে পড়ে নিয়ে ইনফরমেশন ট্রান্সফারটা করতে হবে, ট্রু ফলসের আনসার করতে হবে। প্রশ্নে যদি ট্রু আনসার হয় তাহলে ট্রু এবং ফলস আনসার আসলে কারেক্ট আনসার লিখতে হবে। আর রাইটিং সামারি 10 মার্ক, এটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। প্যাসেজটি পড়ে তার উপর সামারি লিখতে হবে। এটা যদি আপনাদের বুঝতে সমস্যা হয়, এর উপর ডিটেলস যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা পরবর্তীতে সামারি রাইটিংয়ের ওপর আপনাদের জন্য ক্লাস নিয়ে আসব। ম্যাচিং থাকবে 8 নম্বর প্রশ্নে আপনাদের ম্যাচিং থাকবে 5 মার্ক এবং রিঅ্যারেঞ্জ খুব গুরুত্বপূর্ণ, এখানে 8 মার্কের একটি রিঅ্যারেঞ্জ থাকবে, এলোমেলো সেন্টেন্স থাকবে, সেটা আপনাদের সাজিয়ে লিখতে হবে। Answering questions from poems in English for today, কবিতা থেকে 8টি প্রশ্ন থাকবে, 5টি প্রশ্নের উত্তর করতে হবে, 2 মার্ক করে 10 মার্ক। কমপ্লিটিং স্টোরিজ, গল্পটি আপনাদের কমপ্লিট করতে হবে। প্রথম কিছু অংশ দেওয়া থাকবে, পুরোটা আপনাদের কমপ্লিট করতে হবে, এটা 10 মার্ক, খুবই ইম্পর্টেন্ট, আপনাদের এখন থেকে এগুলো প্র্যাকটিস করতে হবে। রাইটিং প্যারাগ্রাফ 150 ওয়ার্ডস 10 মার্ক, এটি 150 শব্দের একটি প্যারাগ্রাফ লিখতে হবে। ইম্পর্টেন্ট কিছু প্যারাগ্রাফ আপনাদের যদি চাহিদা থাকে তাহলে আপনারা জানাবেন যে ইম্পর্টেন্ট কিছু প্যারাগ্রাফ আপনাদের জন্য দেওয়ার জন্য, তাহলে আমরা অবশ্যই চেষ্টা করব। রাইটিং ডায়লগস, রাইটিং আপনাদের 30 মার্ক, এখানে 10 মার্ক। তো এই পুরোটা খুব গুরুত্বপূর্ণ, এখন থেকে পড়াশোনা করলে ইনশাল্লাহ আপনারা ভালো করবেন। আর আপনাদের যদি ইচ্ছা হয় তাহলে আমাদের পেইড ব্যাচ আছে, পেইড ব্যাচে যদি আপনারা ভর্তি হয়ে যান তাহলে আমরা এটা আপনাদেরকে নোট প্রোভাইড করব, পিডিএফ দেওয়া হবে। এখন থেকে পড়াশোনা করলে পরীক্ষায় ভালো করা সম্ভব। ফার্স্ট পেপার 100 মার্কের পরীক্ষা হবে টোটাল। এরপর আমরা সেকেন্ড পেপার দেখব। Second paper English grammar, part এতে গ্রামার অংশ এবং পার্ট বিতে রাইটিং অংশ। তো এখানে আপনাদের যে প্রথম গ্যাপ ফিলিংটা থাকবে, এটা with clue or without clues থাকতে পারে, ক্লুগুলো দেওয়া থাকতে পারে, নাও থাকতে পারে। এই গ্যাপ ফিলিংটা আপনাদের ভালো করার জন্য parts of speech, articles, preposition এগুলো ভালো করে জানতে হবে। আর 10টি শূন্যস্থান পূরণ করতে হবে, 5 মার্ক। এইগুলো ভালো করার জন্য parts of speech, articles, preposition এগুলো ক্লাস আমাদের চ্যানেলে দেওয়া আছে, চ্যানেল থেকে আপনারা দেখে নেবেন। সাবস্টিটিউশন টেবল আপনাদের অর্থ বুঝে এটা কমপ্লিট করতে হবে টেবলটা।
Right form of verbs, right form of verbs একটি গ্রামারের গুরুত্বপূর্ণ অংশ, এটিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। রাইট ফর্ম অফ ভার্বস ভালো প্রিপারেশনের জন্য দেখে নিতে পারেন। প্যাসেজ ন্যারেশন আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ক্লাস 8 থেকে শুরু করে আপনি যত বড় হবেন আপনার জীবনে এটা লাগবে। এতদিন তো সেন্টেন্স ন্যারেশন করে এসেছেন, এখন প্যাসেজ ন্যারেশন করা শিখতে হবে। তার জন্য আপনারা আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে এগুলো আপনারা শিখতে পারেন। প্যাসেজ ন্যারেশনে 5 মার্ক। চেঞ্জিং সেন্টেন্স, চেঞ্জিং সেন্টেন্সও গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। এখন থেকে শিখলে আপনাদের 9-10-এ গিয়ে আর কষ্ট করতে হবে না। Changing sentence, affirmative, negative, assertive, interrogative, objective, imperative, exclamatory, voice এবং ডিগ্রি রয়েছে আপনাদের, ডিগ্রিজ অফ কম্পারিজন। তো ডিগ্রিজ অফ কম্পারিজন এখন থেকে প্র্যাকটিস করতে হবে এবং চেঞ্জিং সেন্টেন্সের বেসিক যে পার্টগুলো অ্যাফার্মেটিভ, নেগেটিভ, অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, এগুলোও কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। টোটালি এখানে আপনাদের 5 মার্ক। পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, বড় হাতের অক্ষর এবং জ্যোতি চিহ্নের ব্যবহার, এটা 5 মার্ক। এগুলো খুব সাবধানে ভালো করে প্র্যাকটিস করতে হবে এবং পড়াশোনা করতে হবে। পার্ট বিতে 20 মার্ক রয়েছে, লেটার অথবা ইমেল আসতে পারে, ফর্মাল এবং ইনফর্মাল, এটাতে 8 mark. Writing short composition in 250 word, composition লিখতে হবে একটি 250 শব্দের 12 মার্ক। টোটাল 50 মার্কের পরীক্ষা হবে ইংলিশ সেকেন্ড পেপার। গ্রামারগুলো খুবই গুরুত্বপূর্ণ। এতদিন যেহেতু অনেক সমস্যার মধ্যে ছিল আমাদের সিলেবাসগুলো, করোনার 2 বছর গ্রামার প্র্যাকটিস করা হয়নি, তারপর এই যে নতুন কারিকুলাম এগুলোতে আপনাদের ভালোভাবে করা হয়নি গ্রামার প্রপারলি। এই বছরে এসে হঠাৎ করে গ্রামারগুলো করতে হবে আপনাদের খুব গুরুত্বের সাথে এবং মার্ক আছে এখানে। এখানে গ্রামার অংশে আপনাদের রয়েছে 30 মার্ক। ভালো রেজাল্ট করার জন্য আপনাদের গ্রামার প্র্যাকটিস করতে হবে। তার জন্য আপনারা এখন থেকে ফেব্রুয়ারি মাস থেকে জুন পর্যন্ত যদি আপনারা আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে যান তাহলে ইনশাআল্লাহ আমরা কাভার করে দিব ইংলিশ সিলেবাসটি। আপনারা ভর্তি হয়ে যান, পেইড ব্যাচের ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে, আপনারা ভর্তি হতে পারেন। টপিক ধরে ধরে আমাদের যে সিলেবাসে গ্রামারগুলো দেওয়া আছে এবং রাইটিং অংশ, এগুলো আমরা নোট দিব আপনাদেরকে এবং গ্রামার অংশ আমরা কমপ্লিট করে দিব। যে কোনো টপিক নিয়ে জানার ইচ্ছা থাকলে অবশ্যই মন্তব্য করে জানাবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।